আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
আহ, কি স- মানে যৌতুকের বিষয়ে বলে কিছু বলে বলবেন আপনি?
হ্যাঁ বলবো। যে দেখেন, আমি দেশের একটা সরকার, রাজারহাট উপজেলার ইউনিয়ন পরিষদে দেখেন ওরা যৌতুক যদি মেয়ে যদি ছেলেরা যৌতুক নিয়ে কিন্তু বিয়ে শাদী করে, হ্যাঁ, আর মেয়ে যদি এখানে কোনো কোনো যদি হয়েছে তাহলে মেয়েরা কয় আহ তোর সংসার না করুন দে, আমাকে দেন মোহরের টাকা যৌতুকের টাকা দিয়ে বুঝিয়ে দে।
হুম হুম। হুম। হুম।
তখন আমার হাতে গেছে, তা আমি পরে কই যে না এটা দেখি আমি এখন সিদ্ধান্ত আছি, তা আমি দেখো দেখি মানে কি করা যায় যৌতুকের বিষয়ে এখন মানে কি সমস্যা তা আমি এখন দেখবো।
হুম। যৌতুকের বিষয়ে আপনার কি মানে? আচ্ছা, যৌতুক আপনার মতে কি যৌতুকটা নেওয়া ভালো না কেমন?
যৌতুক তো আমাদের বিষয়ে না নেওয়াটা অনেক ভালো হয়।
ছেলেরা যৌতুক মেয়েরা মেয়েদের দেয় না মেয়েরা ছেলেকে দেয়?
মেয়েরা সিলেক্ট দেয়।
মেয়েরা ছেলেকে দেয়।
হ্যাঁ।
আর ছেলেরা মেয়েকে দেয় না কে?
ছেলেরা মেয়েক দেওয়া যাবে না।
তাহলে দেনমোহরের টাকাটা পরিশোধ করা উচিত নয়?
হ্যাঁ, দেনমোহর টাকা পরিশোধ করা উচি- উচিত। যত দেনমোহরের টাকা আছে অতএব জেলে জেলে দিচ্ছে ওগুলা দিয়ে উপস্থিত দিয়ে হতে দরকার।
হুম। হুম।
কিন্তু দেখেন আমাদের মানে মেয়ে ছেলে তো ওইভাবে তো মানে নষ্ট হইয়া যায়।
হুম।
দেখেন এই বাংলাদেশের মেয়ে মহিলা আছে, অনেক পুরুষ আছে, ছেলে আছে, অনেকে মানে অনেকটা অনেকটা নিয়ে ভাবে চিন্তা করে।
হুম।
কিন্তু আমি এই সরকার।
হুম।